আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমি আপনাদের সামনে ফারাজের একটি অঙ্ক তুলে ধরব। অঙ্কটি সহজ আছে, আপনারা যদি ভালোভাবে খেয়াল করেন তাহলে পারবেন। তো আমি একজন মারা গেছে, মৃত, এখানে লিখলাম মৃত, যে মারা গেছে সে রেখে গেছে পিতা, মাতা, কন্যা দশজন। আমরা এখানে মাসালা লিখে নিচ্ছি, কারণ মাসালা আমাদের বের করতে হবে। মাসালা এখানে আমি হালাত দিয়ে দিচ্ছি। পিতার হালত ছয়ের এক, মাতার হালত ছয়ের এক, কন্যার হালত তিনের দুই। এটাকে এবার লসাগু করতে হবে। লসাগুটি লসাগু বের করতে হলে আমাদের এখান থেকে হর নিতে হবে। তাহলে এখানে হর হলো ছয়, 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 মাতার হর হলো ছয়, কন্যা হর হলো তিন। তাহলে এখানে লসাগু করে নিচ্ছি, লসাগু হবে হবে ছয়। তাহলে মাসালা এখানে ছয়, মাসালা ছয় দিয়ে নিচে হালতের হর দিয়ে ভাগ হবে। ছয় একে ছয় দিয়ে দিলাম, তিন দুগুণ ছয়, দুই দুগুণ চার, এখানে চার হবে। এখানে আমরা মাসালার ছয় অংশ সবাইকে ভাগ করে দিয়েছি, কিন্তু কন্যা এখানে দশজন, দশজনকে তো আর চার ভাগ করে দেওয়া যায় না, তাহলে এখানে তাসি হবে। তাসি মাসালার সাথে গুণ হবে কন্যার যে যে কয়জন কন্যা, এটাকে বলা হয় আদাতে রুস। এই আদাতে রুস দিয়ে মাসালার গুণ হবে। এবার ওপরে দশ দিয়ে সবার সাথে পূরণ হবে। পিতার সাথে পূরণ দিলাম, কন্যার সাথে পূরণ দিলাম, মাতার সাথে কন্যার সাথে পূরণ দিলাম, চল্লিশ। তাহলে এখানে আমরা যদি সম্পত্তিগুলো হিসাব করি তাহলে উপরে তাসির সাথে মিলে গেছে।